ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কে আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আর একজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় বলেন ঠিক কিনা জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এই দিকে দৌড় মারে আর একবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই রাজা মেয়ারও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো বের করে দেন বের করে দেয় বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই হুল্লোড় না থাকে একটা করে সাইকেল নিয়ে দেওয়া হচ্ছে সুমন আল্লাহ এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদের নিয়ে এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি করেছি

বিশ্বনবি একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন যা বললেন নবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরানে রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবীব বিশ্বনবি বললেন না অসুস্থ হয় নাই কোরান রায়ত নাজিল হয় নাই আমি যখন সেজদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই একটা ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্বনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলো বিশ্বনবীর বিষ্ণু নবীর বাবরি সুলতেন টেনে টেনে আমার ঘোড়া হাসান হুসানের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্ব নবী চুমা দেয় নাই আর বলতেন রাইহান হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা شباب اهل الجنه আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া শুরু করলেন বিশ্বনবী খোদবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন কে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুদ্বা দিয়েছেন কয়টা চিল্লায় বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনবী বললেন ওম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাহাবি কেন পড়ি নাই বিশ্বনবী বললেন এর কা রাকাতেন দুই রাকাত পড়ো সাহাবি দুই রেখাত পড়া শুরু করলেন বিশ্বনবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন করার শুধু খুদ্বা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা একাজি করেছেন বিশ্বনবী পাঁচশো টাকা খুদবায় আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন এক সাহাবি এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী জুমার খুদবা থামিয়ে দিলেন খুদবা দিচ্ছিলেন খুদবা থামিয়ে দোয়া করলেন আল্লাহুম্মা সকিনা আল্লাহুম্মা সকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহুম্মাসকিনা গাইসান মুগিসান মারিয়ান মুরিয়ান লাফিআন গায়রা দাআ আাজিলান গায়রা আাজিল আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত দেন আপনি মদিনার বুকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সুবহানাল্লাহ বিশ্বনবী দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে যায় আল্লাহ আকাশে মেঘ দেখে বৃষ্টি দেয় কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দেয় মালিক কে বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিশ্বনবীর দুয়ার বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টি দোয়া করছে বৃষ্টি বন্ধর দত করে নাই শুনতেছেন আল্লাহকে যে নবী চাইছেন দিতেছি না করলে থামাবো সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ বৃষ্টি হইতে হইতে মদিনায় বননা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ আবার বিশ্বনবী পরের জুমাবারে খুতবা দিচ্ছেন ওই সাব এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লায়ে বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নাই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিশ্বনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা না মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেন সাহাবিরা মসজিদ থেকে বের হয়ে দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নাই চিল্লা এখন সুবাহ এগুলো হচ্ছে বিশ্ব নবীর খুদ্বার বরকত পাঁচশোটা খুতবা দিয়েছেন এজন্য খতিব সাহেবরা ভালো করে খুতবা দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদিয়ালে সালা সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া বাই জুমার আযান যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাট ডাউন ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোন বাতিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়া বাতাগু واذكروا الله كثيرا لعلكم تفلحون যখন নামাজ শেষ হয়ে যায় فاذا قضيت الصلاه فانتشروا في الارض জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজ গুলো যখন শেষ হয়ে যায় فانتشروا في الارض জমিনে ছড়িয়ে যাও ابتغوا من فضل الله আল্লাহর কাছ থেকে ফজল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা আল্লাহ নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাবেন কথা কন জোরে কয়েক নামাজের সময় ঢুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই ফিল এটা হচ্ছে ইসলামের বিধান।